পিআর পদ্ধতিতে নির্বাচন দেয়া ও ফ্যাসিস্ট সরকারের দোসর বিপথগামী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দ্বারা আক্রান্ত গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ভিপি নুরের উপর হামলার প্রতিবাদ ও পুলিশ সেনাবাহিনীর সংস্কার এনে শীঘ্রই জাতীয় নির্বাচন দেওয়ার দাবিতে লক্ষ্মীপুর ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল সমাবেশ করা হয়।
যে আমাদের যে ইসলামী দলগুলো, তাদের ভিতরে যদি ঐক্য থাকে, আমরা যদি মুনাফেকি না করি, তাহলে আমাদেরকে ঠেকানোর কোনো শক্তি নাই। ঠিক এই কথাটুকু যদি আমরা স্মরণে রাখি, ইসলামিক দলগুলো এবং ডাইনপন্থী দলগুলো যদি ইসলামী আন্দোলনের শীর্ষ নেতার এই কথাটি যদি আমরা মনে রাখি, তাহলে আমার মনে হয় আগামী দিন ইসলামের দল, ইসলামিক দলগুলো এই দল শাসন করবে। আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আঠাশটি প্যানেলের মধ্যে তেইশটি প্যানেলে বিজয় লাভ করেছে এবং এই বিজয় লাভের মাধ্যমে একটি ইঙ্গিত এসেছে যে কোনো চাঁদাবাজ, কোনো পেশি শক্তি আর ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসবে না।
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে এগারো সেপ্টেম্বর লক্ষ্মীপুরের নীলা মসজিদ মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক আশরাফ আলী, বিশেষ অতিথি কে এম বিল্লাল, ইমরান হুসাইন নূর সহ আরও অনেকে। সভাটি সভাপতিত্ব করেন মাওলানা দেলোয়ার হোসাইন।
যে পিআর পদ্ধতিতে যে ইলেকশন হবে, আগামী ইলেকশন, সেই ইলেকশন যেন পিআর পদ্ধতিতে হয়, সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্বমূলক নির্বাচন, সেই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনের মাধ্যমে যেন সেই নির্বাচনটি হয়। বাংলাদেশের আপামর দলগুলো এই পিআর পদ্ধতিতে ভোট নেওয়ার ব্যাপারে একমত হয়েছে। আমরা চাই আগামী নির্বাচনটি পিআর পদ্ধতিতে হোক এবং সংসদে সকল দলের প্রতিনিধিত্ব থাকুক এবং এতে করেই প্রত্যেকটা দেশের প্রত্যেক জেলার সম উন্নয়ন হবে, সময় সবাই সমান ধরনের সুযোগ সুবিধা পাবে। পাশাপাশি পুলিশ বিভাগ এবং সেনাবাহিনীর সংস্কার প্রয়োজন। আপনারা দেখেছেন গত উনত্রিশে আগস্ট ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর উপর কিভাবে নির্মম নির্যাতন হয়েছে। এই নির্মম নির্যাতন কে করেছে? বিপদগামী একটি আইন শৃঙ্খলা বাহিনীর দল। আমরা চাই এই পেশিবাদী শক্তির যারা এখনো বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, তাদেরকে অপসারণ করে নতুন করে সেনাবাহিনী এবং পুলিশে নিয়োগ দেওয়া হোক। এই সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে আগামী নির্বাচন হবে না। যদি এই সেনাবাহিনী পুলিশ দিয়ে আপনি আগামী নির্বাচন করেন, তাহলে এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশ এবং সেনাবাহিনীতে প্রথমে সংস্কার আনতে হবে।